সারা দিনে কাজে সাহায্যের জন্য আপনি নির্ভর করে থাকেন আপনার ফোনের উপর। যদিও স্মার্টফোনগুলি খুবই স্মার্ট, তবু তারা সব কিছু করতে পারে না। যেমন আপনার সারাদিনে যেসব অবাঞ্ছিত কল কাজে বাধা দেয় সেগুলি বন্ধ করা। সেই জন্যই আপনার প্রয়োজন Whitepages Caller ID. আমরা আপনার জন্য স্প্যাম কল শনাক্ত করি, যাতে আপনি টেলিমার্কেটার এবং জাল কলারদের এড়িয়ে যেতে পারেন। আপনি তাদের নাম্বার সম্বন্ধে রিপোর্ট করতে পারেন বা তাদের এই কলগুলির ব্যাপারে অন্যদের সতর্ক করেও দিতে পারেন। Whitepages Caller ID দিয়ে আপনি অবাঞ্ছিত নাম্বারগুলি ব্লক করে দিতে পারেন, ফলে আপনি শুধু আপনার পছন্দ মতো লোকেদের সাথে কথা বলেই সময় কাটাবেন। তবে অবাঞ্ছিত কলারদের হাত থেকে রেহাই পাওয়া অর্ধেক কাজ মাত্র। কলার আইডিতে আপনাকে কেমন দেখাবে তাও আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, যাতে আপনার কলে সাড়া দেওয়া হয়। Whitepages Caller ID, জরুরি কলগুলো নিন এবং অপ্রয়োজনীয়গুলি ব্লক করে দিন।